নম্বরে এখানে প্রায় 500 কেজির মতো আদা লাগবে। 8 নম্বরে এখানের মধ্যে আপনার আমাদের প্রায় 2000 মন লাকড়ি লাগবে। মারাবা কন, কত মন? যেমন আমদানি মন রপ্তানি। আমাদের উরুস শরীফে আমরা এই বছরের যে বাজেটটা হলো, আমাদের গরু এবং মহিষ বাজার সদাই মিলিয়ে 4 কোটি টাকা বাজেট এই বছর। আলহামদুলিল্লাহ বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। উপস্থিতি, সম্মানিত উপস্থিতিরা, আপনারা বাজেটের দিকে একটু নজর দিবেন। আজকের আমাদের যে বাজেট এবছর হয়েছে, দেশের পরিস্থিতির দিকে সার্বিক দিকে চিন্তা ভাবনা করে বাবাজান কেবলা গত বছর যে বাজেট করেছিল, এই বাজেটের উপরেই আমাদের দরবার শরীফের যেই শুরা কমিটি, এই কমিটির মাধ্যমে এই বাজেট আজ তালিকা করা হয়েছে। এই বাজেটের মধ্যে আমরা এই বছর সারা বাংলাদেশ থেকে, বিশেষ করে এখানে দৌলতবাড়ী দরবার সারা বাংলাদেশে প্রায় 68,000 গ্রাম আছে। 68,000 গ্রামের সব মানুষ কিন্তু এখানে আসে নাই। এখানে বিশেষ করে বিজয়নগর উপজেলা, পাশাপাশি আখাউড়া এবং কসবা সদর, এই 4টা উপজেলার মানুষ, বেশি অংশ সরাইল, এই 4টা 5টা উপজেলার মানুষ আছে। এবং আর মৌলভীবাজার জেলা থেকে আমাদের শ্রদ্ধেয় চাচা জনাব মোহাম্মদ চেয়ারম্যান আশিদ আলী সাহেব, তিনি উপস্থিত আছেন। হাতে গোনা আমরা কয়েকজন মানুষ। কাজ হবে সারা বাংলাদেশ থেকে, আর কাজটা করতে হবে আমাদের ঘরের মানুষ, আমরা যারা আছি, আমরা যারা স্থানীয় লোক আছি। বাজেটের প্রথম নম্বরে আমরা এবছর 120টি গরু, আল্লাহ যদি আমাদেরকে মহান মুর্শিদ কেবলা দয়া করেন এবং আমরা যারা এই দায়িত্বে থাকব, আমাদের চেষ্টা এবং প্রচেষ্টা থাকবে 120টি গরু আমরা দরবার শরীফে আমাদের সিন্নি এবং তবারকের জন্য 120টি গরু আমরা আমাদের দাওয়াতের মাধ্যমে, কর্মের মাধ্যমে আমরা আমাদের ভাই বোন বাংলাদেশের যে যে প্রান্তে আছে তাদের কাছ থেকে হাদিয়া স্বরূপ দরবার শরীফে আমাদের মেহমানরা মেজবানদারি করার জন্য আমরা এই আয়োজনগুলো আমরা ইনশাল্লাহ 120টি গরু ব্যবস্থা করব। দুই নম্বর হলো আমরা গরুর সাথে পাশাপাশি মহিষ, এখানে 50টি মহিষের ব্যবস্থা এই বছর সারা বাংলাদেশ থেকে আমরা করব। সকলে আলহামদুলিল্লাহ বলেন না।
তাহলে আমরা গরু এবং মহিষ টোটাল 50টা মহিষ আর হলো 120টি গরু, টোটাল হলো 170টি গরু এবং মহিষ আমাদের উরুসে আউলিয়া এই বাজেট তবরক মানে তবরকের জন্য, সিন্নির জন্য এটি আমরা ব্যবস্থা করা হবে। তৃতীয় নাম্বার হলো আমাদের এই বাজেটে, এই উরুসে, আমাদের এই উরুস হলো শানের রিসালাত উরুসে আউলিয়া, মানে সবচেয়ে বড় উরুস আমরা যে উরুস শরীফকে মনে করি। এই উরুস শরীফে এই বছর, গত বছরের বাজেটেই চাউলের তালিকা রাখা হয়েছে 1200 মন চাউল। মারহাবা কন, 1200 মন চাউল। আমরা ইনশাল্লাহ 1200 মন চাউলের এই গরু মহিষের পাশাপাশি আমরা আমাদের অনেক এলাকায়, আপনারা হয়তো জানেন, অনেকেই জানেন, এখানে আপনারা 1200 মন চাউল এখানে বাজেট করা হয়েছে। আমরা যদি আমাদের যদি টার্গেট থাকে যে আমরা মানুষের বাড়ি বাড়ি 10 কেজি, 5 কেজি, 1 কেজি চাউল উঠাবো না, আমার মুর্শিদ কেবলা, আমার প্রাণপ্রিয় মহান মুর্শিদ কেবলা, আমার ফ্যামিলিতে যদি আমি 5 কানি ক্ষেত করি বা 2 কানি ক্ষেত করি, এই ক্ষেতের একটা অংশ আমার মুর্শিদ কেবলার বা এই দরবারে একটা অংশ আমার কাছে এটা মানে এটা একবারে ফানা, এটা যদি আদায় না করা হয়, আপনারা মনে রাখবেন জমি করছেন, জমির যদি খাজনা না দেওয়া হয়, ট্যাক্স না দেওয়া হয়, জমিটা আস্তে আস্তে কি হইব, লিলাম হয়ে যাবে, মানে খাসও যাইব, এটা খাসে চলে যাবে। তো জমিনের খাজনা দিতে হবে। খাজনাটা হলো আপন পীর মুর্শিদকে আপনার একটা খাজনা আছে, আপনার পরিবার থেকে একটা খাজনা, এটা আপনার আদায় করতে হবে। আপনি যেদিন থেকে বায়াত রসুল গ্রহণ করেছেন ওই দিন থেকে আপনি মনে করবেন যে আপনি মায়ের কুল থেকে, মায়ের গর্ভের থেকে দুনিয়াতে আপনি আগমন করেছেন বা দুনিয়াতে আসছেন, ওই দিন থেকে আপনার খাজনা শুরু হলো। এটা কাল কিয়ামতের ব্যাংকে, মৌলার ব্যাংকে এটা এই জমা হলো। ওই ব্যাংকের নমিনি হিসাবে আপনার আমার মুর্শিদ কেবলা থাকবে। কারণ আপনি নবী দেখেন নাই, আল্লাহ দেখেন নাই, আপনি দেখেছেন আপনার মুর্শিদকে। আপনার মুর্শিদ আপনাকে আমার বলল, নবীজি 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম আজমাইন সবাইকে আমার আবু বকর, আমার উমর, সবাইকে ঢালুয়াভাবে বলেন নাই, হাতে গোনা কয়েকজন কি বলছেন। তো এখানে 1200 মণ চাউল আমরা পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিব। চার নম্বরে হলো আমাদের এখানে প্রায় 1000 কেজি পেঁয়াজ, মানে এক টন পেঁয়াজ আমাদের উরুস শরীফে লাগবে। আলহামদুলিল্লাহ বলেন, এটাও আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। 5 নাম্বার, আমাদের এখানে 500 কেজি তৈল লাগবে। কত কেজি? 500 কেজি তৈল লাগবে। এটাও ইনশাল্লাহ আমরা আমাদের মতো করে আমরা ব্যবস্থা করার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। 6 নম্বরে হলো এখানে প্রায় 100 কেজির মতো রসুন লাগবে, আলহামদুলিল্লাহ কোন। 7 নম্বরে এখানে প্রায় 500 কেজির মতো আদা লাগবে।
8 নম্বরে এখানের মধ্যে আপনার আমাদের প্রায় 2000 মন লাকড়ি লাগবো। মারাবা কন, কত মন? যেমন আমদানি মন রপ্তানি, 2000 মন লাকড়ি লাগবে। আরও কিছু পাশাপাশি মিলিয়ে মোটামুটি উরুস শরীফে আমাদের উরুস শরীফে আমরা এই বছরের যে বাজেটটা হলো আমাদের গরু এবং মহিষ বাজার সদাই মিলিয়ে 4 কোটি টাকা বাজেট এই বছর, আলহামদুলিল্লাহ বলেন। এই বাজেটের উপরে চিন্তা ভাবনা নিয়ে আমরা আগামী দিনে কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপন আপন পীর ও মুর্শিদের পীরের হুকুম মুরিদের জন্য হলো ফরজ। মনে রাখবেন, পীরের হুকুম মুরিদের জন্য ফরজ। অন্য অন্য বছর উরুসে যেভাবে আমরা কাজ করেছি এই বছর তার চেয়ে দ্বিগুণ কাজের গতিবেগ বাড়াতে হবে। কাজকে আমরা আগামী দুই মাস আমাদের হাতে সম, 2 মাস সময় কিন্তু নাই, মাত্র 1.5 মাস সময় আমাদের হাতে রয়েছে। এই 1.5 মাসের ভিতরে বাকি কাজগুলা একবারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে দৌলতবাড়ী দরবার শরীফের শানের রিসালাত উরসে আউলিয়া মাহফিলের এই প্রচার এবং প্রসার প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের মাধ্যমে এটা পৌঁছে যাক। সবাই চাই আমরা, আল্লাহ কবুল করুক। আমার কথা ভাষা যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।